পাকিস্তানি এক্সক্লুসিভ লাভারদের চারটা সাইজের ড্রেস আজকে এত ডিসকাউন্ট, এগুলো কত 5,500-6,000 টাকার ড্রেস না, এত কমে পাবেন, আনবিলিভেবল। হাফ বডি অ্যাটাচ করা, ওড়নাটা ইউনিক, প্যান্টটাও খুব সুন্দর, যা দেখবেন খালি প্রেমে পড়বেন, প্রেমে পড়বেন। কালারটা দেখেছেন কি পরিমাণ সুন্দর, চারটা size, third small, medium, large, XL, 38, 42, 44 and হচ্ছে 48। যার যেটা লাগবে নিয়ে নেবেন। দেখেন তিনটা পার্টে কত টাকার ড্রেস কত কমে। হাতাটা পর্যন্ত যদি ক্লোজ দেখেন, এখান থেকে কিন্তু সম্পূর্ণ পাকিস্তান অর্গানজার মধ্যে অনেক হেভি কাজ করা। এখানে আবার দেখেন কি সুন্দর করে কাজ, এটাতে কোনো শিপলিকের ওয়ার্ক নেই, যাতে করে আপনার হাত না দেখা যায়। এটা তো পুরো ব্যান গলা, দেখেন তিনটা পার্টের ড্রেস কিন্তু এই যে এগুলো সব শিপলিকের ওয়ার্ক করা, হাফ বডি ইনার একটা। এখানে বোরিং এর কাজটা দেখেন এবং লাইন করে যে কাজটা নিচ অব্দি গিয়েছে সেটা পর্যন্ত সুন্দর, আর নিচের অংশটুকু শিপলিক, এতে করে আপনার বোঝা যাবে দামি একটা ড্রেস। আর জানেন তো পাকিস্তানি ইম্পোর্টেড কটন গুলো কত হাই রেঞ্জে সেল হয়। আর যদি ক্লোজ দেখে আপনি দেখবেন যে ব্র্যান্ডেড ড্রেস কিন্তু ব্যাক পার্ট থেকে সুন্দর হয়। এগুলো দেখেন কি পরিমাণ এক্সক্লুসিভলি কাজ করা আছে এখানে পর্যন্ত, মানে স্লিভ ড্রেস, মানে যা বলবো, মানে এভরি পার্ট, মানে ড্রেসটার এমন কোনো পার্ট নাই যেখানে আপনি এক্সক্লুসিভের টাচ পাবেন না, প্রাইসটা মিলাতে পারবেন না। এখন আসেন দোপাট্টা, দোপাট্টাটা দেখেন এবার কি এক্সক্লুসিভ আসছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। আমি না দোপাট্টার ফ্রন্ট কোনটা ব্যাক কোনটা এটা বুঝতে বুঝতে আমার সময় শেষ। অনেক ইউনিক, কি পরিমাণ এক্সক্লুসিভ দেখেছেন, অনেক সুন্দর, অনেক অনেক। এবং টার্সেলিংও পেয়ে যাচ্ছি, প্যান্টটাও আমরা একদম পিওর কটনে পেয়ে যাবে, স্ট্রেট কাট এবং একটু লুজ ফিটিংসে পাবো। প্যান্টটার হিপ হবে 15 থেকে 16, 39 থেকে 40 ইঞ্চ হচ্ছে লম্বা, অন্য হয়ে যাবে 86 আর চড়া হবে 39। প্রত্যেকটার স্লিভ 23, লং 44। সাইজ তো বলেই দিয়েছি, মাত্র জানেন কত আজকে 4,500 5,500 কিচ্ছু না, 2500 টাকা চারটা সাইজে পেয়ে যাচ্ছেন। www.tanhascollection.com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন। ঢাকার ভিতর বাইরে শোরুমগুলোতে হয়ে যাবে, ওয়েবসাইট অনলাইন সব জায়গায় অ্যাভেলেবেল। তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।